তো আজকে আপনাদের শ্রমশ্রী প্রকল্পের অনলাইন ফর্ম ফিল আপ, পাশাপাশি কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পের সম্পূর্ণ ফর্ম ফিল আপ দেখাবো। আপনারা অনেকেই চাইছিলেন কর্মসাথী এবং শ্রমশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ দেখানোর জন্য, তাই আজকের এই ভিডিওতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে ফর্ম ফিল আপ রয়েছে শ্রমশ্রী প্রকল্পের অনলাইন ফর্ম ফিল আপ এবং কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পের অফলাইন ফর্ম ফিল আপ কিভাবে করতে হয়, পাশাপাশি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার সময় কোন কোন জায়গায় আপনারা টিক করবেন, কোন কোন জায়গায় টিক করবেন না সেটাও দেখাবো। অর্থাৎ কোন কোন জায়গায় টিক করতে হবে এবং কোন কোন জায়গায় টিক করতে হবে না, বা কতগুলি অপশন আপনারা টিক করতে পারবেন। আর আপনারা অনেকেই দেখেছেন শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার সময়, অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশন করার সময় কিন্তু আপনারা প্রথমে পার্সোনাল ডিটেলস দিচ্ছেন, তার পরবর্তী ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেওয়ার পর পরবর্তী স্টেপ কিন্তু এগোচ্ছে না। এটা হচ্ছে না কারণ আপনার নাম কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি। যাদের এখনো পর্যন্ত কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে রেজিস্ট্রেশন হয়নি বা সাকসেসফুলি ফর্মটা অ্যাপ্রুভ হয়নি, তাদের কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে সেই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসের পরে কোনো অপশন আসবে না। তাই আপনারা প্রথমেই কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করবেন, সাকসেসফুলি অ্যাপ্রুভ হবে ফর্ম, আপনি এমউইন নাম্বার পাবেন, তারপরেই কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। তো প্রথমে আপনাদের দেখাচ্ছি যে শ্রমশ্রী প্রকল্পে অনলাইন কিভাবে আবেদন করবেন, কোন কোন অপশনে টিক করবেন। তার পরবর্তী আপনাদের দেখাচ্ছি কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে যারা এখনো পর্যন্ত আবেদন করতে পারেননি তারা কিভাবে আবেদন করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব শ্রমশ্রী প্রকল্পে আপনারা অনলাইন কিভাবে আবেদন করবেন। তো শ্রমশ্রী প্রকল্পে অনলাইন আবেদন করার জন্য প্রথমেই কিন্তু আপনাদের শ্রমশ্রী প্রকল্পের যে অ্যাপ, সেই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। আর ডাউনলোডের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ডিরেক্ট কিন্তু সেখান থেকে আপনারা শ্রমশ্রী প্রকল্পের যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটাকে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর ওপেন করলে কিন্তু এইরকম অপশন আসবে, যেখানে আপনার রেজিস্টার ফোন নাম্বার, অর্থাৎ কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপি অপশনে ক্লিক করলে আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা আপনি বসিয়ে ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করবেন। আর ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে এবং পরবর্তী যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা চলে আসবে। তো এখানে কিন্তু ওটিপি ভেরিফাই করা হয়ে গেছে। এইবার দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে যে কোন কোন জায়গায় আমরা টিক করব, অর্থাৎ কোন কোন জায়গায় টিক করলে আমরা প্রতি মাসে টাকা পাবো বা ভ্রমণ সহায়তা যে ভাতা সেটা আমরা পাবো।
তো দেখুন, প্রথম অপশন রয়েছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স। তো যদি আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্স অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার যে যাতায়াত ভাড়া রয়েছে, অর্থাৎ আপনি যে ভিন রাজ্যের থেকে পশ্চিমবঙ্গে আসবেন তার যে খরচা, সেই খরচাটা আপনি পাবেন। তার জন্য ৫,০০০ টাকা সামথিং এরকম ধরা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি প্রথম অপশনে টিক করবেন, ১ নাম্বার অপশনে, এবং দ্বিতীয় অপশন পেয়ে যাচ্ছেন পুনর্বাসন ভাতা। তো মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী যারা পরিযায়ী শ্রমিক এবং বিভিন্ন সমস্যার কারণে ভিন রাজ্যে কাজ ছেড়ে পশ্চিমবঙ্গে চলে এসেছেন, তাদের কিন্তু ১২ মাস পর্যন্ত, যতদিন পর্যন্ত আপনারা কাজ না পাবেন ততদিন পর্যন্ত প্রতি মাসে ৫,০০০ টাকা ভাতা দেওয়া হবে। আর সেই ভাতা পাওয়ার জন্য আপনাদের সেকেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আপনারা অনেকগুলি অপশনে টিক করতে পারবেন, এমনটা নয় যে শুধুমাত্র একটা অপশনে টিক করতে পারবেন। যেহেতু গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কাছে কোনো প্রমাণ ছিল না, সেক্ষেত্রে আমি দেখাতে পারিনি। আমি বলেছিলাম যে একটা অপশনে টিক হবে, কিন্তু সেটা নয়। এখান থেকে আপনি 4-5টা কি 6টা অপশনে টিক করতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আপনি যাতায়াত ভাড়া চাইছেন বা যাতায়াত সহায়তা চাইছেন, সেক্ষেত্রে প্রথম অপশনে টিক করবেন, ওটা টিক থাকবে। পরবর্তী যদি আপনি পুনর্বাসন ভাতা চাইছেন প্রতি মাসে ৫,০০০ টাকা, সেক্ষেত্রে সেকেন্ড অপশনেও টিক করবেন, অর্থাৎ দুটো অপশনে টিক করবেন। এর পরবর্তী স্কিল ডেভেলপমেন্ট, অর্থাৎ দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ, অর্থাৎ যদি আপনি প্রশিক্ষণ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি তৃতীয় অপশনেও টিক করতে পারেন, অর্থাৎ তিনটে অপশনে টিক করতে পারেন। যদি এটা না চান সেক্ষেত্রে আনটিক করে দেবেন, কোনো সমস্যা নেই। পরবর্তী এমপ্লয়মেন্ট শ্রমশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান, যদি আপনি চাইছেন পশ্চিমবঙ্গে কোনো কাজ করবেন, সেক্ষেত্রে কর্মসংস্থানের জন্য আপনি ৪ নাম্বার অপশনও টিক করতে পারেন। এর পরবর্তী রয়েছে সেলফ এমপ্লয়মেন্ট আন্ডার ইউএসকেপি, সেটা আপনি টিক করতে পারেন। পরবর্তী রয়েছে যদি আপনি লোন চাইছেন, ঠিক আছে, এখানে একটা লোনের সুবিধা আছে। যদি আপনি লোন চাইছেন, যদি আপনি সংখ্যালঘু হয়ে থাকেন, সেক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ঋণ ৬ নাম্বার অপশন, সেটা তো আপনারা টিক করতে পারেন। পরবর্তী রয়েছে লোন আন্ডার আরবান, অর্থাৎ শহরে দারিদ্র্য বিমোচনের প্রকল্পের অধীনে ঋণ, সেক্ষেত্রে আপনি ৭ নাম্বার অপশনে টিক করতে পারেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে কয়টা আপনার প্রয়োজন সেই কয়টাতে আপনি টিক করতে পারেন, তবে সবগুলো টিক করার দরকার নেই। এখানে যেটা আপনার মনে হবে যে এটা আমার জন্য সুবিধা হবে বা এটা পেলে আমার ভালো হয়, সেই কয়টা অপশন আপনি টিক করবেন। 4টে হতে পারে, 5টা হতে পারে। তো এখান থেকে যেটা আপনার সুবিধা সেটাতে আপনি টিক করবেন। টিক করার পর চেক অপশনে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পারবেন চেক অপশন রয়েছে, চেক অপশনে ক্লিক করবেন। আর চেক অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী যে স্ট্যাটাসের অপশন, অর্থাৎ আপনি যে ফর্মটা সাবমিট করলেন সেই সাবমিটে কিন্তু ক্লেম নাম্বারটা চলে আসবে। দেখতে পাচ্ছেন ক্লেম নাম্বার চলে এসেছে, এটা হলো ক্লেম নাম্বার। এটা দিয়ে পরবর্তী সময় আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং ক্লেম ডেট রয়েছে এখানে, স্ট্যাটাস রয়েছে পেন্ডিং, অর্থাৎ সবেমাত্র ফর্মটা সাবমিট করা হয়েছে সেজন্য পেন্ডিং রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা অনলাইনে খুব সহজেই শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এটা গেল শ্রমশ্রী প্রকল্পের অনলাইন ফর্ম ফিল আপ। এইবার এই শ্রমশ্রী প্রকল্পে অনলাইন আবেদন করার আগে যারা এখনো পর্যন্ত কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করাননি, তাদের কিন্তু কর্মসাথী পোর্টালেও আবেদন করতে হবে। যেহেতু বর্তমানে কর্মসাথী পোর্টাল আন্ডার মেনটেন্স চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে। আর এই অফলাইন ফর্ম ফিল আপ আপনারা যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে, সেই ক্যাম্পে গিয়ে জমা করতে পারেন, ঠিক আছে। আর যদি আপনি আগে 2023 সালে যখন কর্মসাথী প্রকল্প চালু হয়েছিল তখন যদি আপনি অনলাইন আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই স্ট্যাটাস দেখে নেবেন। তো কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পের অনলাইন কিভাবে আবেদন করতে হয়, কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করতে হয়, এম উইন নাম্বার কিভাবে নিতে হয়, এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। আর এই ভিডিওতে আপনাদের কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে অফলাইন কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেই পদ্ধতি আমি দেখাবো। তো চলুন পুরো পদ্ধতি দেখে নিই। তো এবার আপনাদের দেখাচ্ছি কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আপনারা অফলাইন ফর্ম ফিল আপ কীভাবে করবেন। তো প্রথমে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটা কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার ফর্ম নয়। বর্তমানে অনেক কিন্তু এরকম ফর্ম দেখানো হচ্ছে এবং বলা হচ্ছে এটা শ্রমশ্রী প্রকল্পের আবেদন ফর্ম। তবে শ্রমশ্রী প্রকল্পের আবেদন ফর্ম এখনও পর্যন্ত অফলাইনে বের হয়নি, শুধুমাত্র অনলাইন অ্যাপের মাধ্যমে করা যাচ্ছে। এই ফর্মটা যারা দেখতে পাচ্ছেন তারা মনে রাখবেন এই ফর্মটা কিন্তু কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করার ফর্ম, এটা শ্রমশ্রী প্রকল্পের আবেদনের ফর্ম নয়। তো এই ফর্মটা ফিল আপ করবেন কারা? যারা এখনো পর্যন্ত কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করতে পারেননি। তো ফর্মটা কিভাবে ফিল আপ করবেন আর এই ফর্মটা কোথায় পাবেন? ফর্মটা কিন্তু আপনারা কর্মসাথী পোর্টালে পেয়ে যাবেন, অথবা আপনার পাড়ায় যে ক্যাম্প হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানেও কিন্তু এই ফর্মটা আপনারা পেয়ে যাবেন। বাকি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই যে ফর্ম, এই ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তবে অরিজিনাল যে ফর্ম, সেই অরিজিনাল ফর্মে কিন্তু এই জিনিসটা লেখা নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প এটা কিন্তু লেখা নেই, শুধুমাত্র আবেদনপত্র লেখা রয়েছে। যদি আপনারা কর্মসাথী পোর্টাল থেকে ফর্ম ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আবেদনপত্র লেখা থাকবে, এটা হয়তো পরবর্তী সময় এডিট করা হয়েছে, ঠিক আছে। যেহেতু একই ফর্ম, আমি এই ফর্ম দিয়ে দেখাচ্ছি, ফর্ম ফিল আপটা একই হবে, শুধুমাত্র এইটুকু জায়গা হয়তো বা এডিট করে পরে বসানো হয়েছে। আমার তথ্য জানা নেই, তবে এই ফর্মটা প্রচুর ঘুরছে, যেহেতু কর্মসাথী পোর্টালে শুধুমাত্র আবেদনপত্র দিয়ে ফর্মটা পাবলিশ করা আছে। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে পেয়ে যাবেন ব্যক্তিগত তথ্য। তো ব্যক্তিগত তথ্যের প্রথমে রয়েছে আবেদনকারীর নাম, যিনি আবেদন করবেন তার নামটা এখানে লিখবেন, পুরো নাম লিখবেন। যেহেতু বাংলা ফর্ম আছে সেক্ষেত্রে বাংলাতেই আপনারা লিখতে পারেন, ঠিক আছে। কালো কালি, নীল কালি, যেটা আপনারা যে যা খুশি আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আবেদনকারীর নাম এবং পদবি লিখবেন, লেখার পর ফোন নাম্বার লিখবেন, যে ফোন নাম্বারটা চালু রয়েছে সেই ফোন নাম্বার লিখবেন। লেখার পর পেয়ে যাবেন বাবা অথবা স্বামীর নাম। যদি আপনি বাবার নাম দেন সেক্ষেত্রে বাবার উপর টিক করে এখানে বাবার নাম এবং পদবি লিখবেন। যদি আপনি স্বামীর নাম দেন সেক্ষেত্রে স্বামীর উপর টিক করে এখানে স্বামীর নাম এবং স্বামীর পদবিটা বসিয়ে দেবেন। বসানোর পর পেয়ে যাবেন লিঙ্গ, অর্থাৎ আপনি পুরুষ না মহিলা না অন্যান্য। সেক্ষেত্রে যদি পুরুষ হন তাহলে পুরুষের উপর টিক করবেন, যদি মহিলা হন সেক্ষেত্রে মহিলার উপর টিক করবেন, যদি অন্যান্য হন সেক্ষেত্রে অন্যান্যের উপর টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন ধর্ম। তো আপনার ধর্ম কোনটা সেই ধর্ম আপনি লিখে দেবেন এখানে। তো ধর্ম লেখার পর পেয়ে যাবেন একটি পাসপোর্ট সাইজের ফটো লাগানোর জায়গা। এখানে আপনারা আঠা দিয়ে আপনার যে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো রয়েছে সেই ফটো আপনারা লাগিয়ে দেবেন।
পরবর্তী এফ নাম্বারে পেয়ে যাবেন জাতি, অর্থাৎ আপনার জাতি কোনটা, এসসি, এসটি, ওবিসি না আদার্স, সেক্ষেত্রে আপনারা লিখে দেবেন। জেনারেল হলে জেনারেল লিখে দেবেন, ঠিক আছে, সাধারণ লিখে দেবেন। পরবর্তী জন্ম তারিখ, দিন মাস বছর ফরম্যাটে। প্রথমে আপনাকে জন্ম তারিখ লিখতে হবে দিনে, পরে মাস, জন্ম মাস এবং জন্মসাল এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পরবর্তী পেয়ে যাবেন আপৎকালীন ফোন নাম্বার। তো এইখানে আপনারা বাড়ির যে কোনো ফোন নাম্বার ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার যদি অল্টারনেট কোনো ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে সেই ফোন নাম্বার এখানে লিখতে পারেন। লেখার পর পরবর্তী পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার। পরিযায়ী শ্রমিকের যে আধার কার্ড নাম্বার রয়েছে সেই আধার কার্ড নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন খাদ্যসাথী রেশন কার্ড নাম্বার। তো এখানে আপনারা রেশন কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই রেশন কার্ডের নাম্বারটা লিখবেন। চাইলে আপনি রেশন কার্ড ক্যাটাগরি দিয়ে আপনি রেশন কার্ড নাম্বার লিখতে পারেন, অর্থাৎ PHH দিয়ে আপনারা রেশন কার্ডের নাম্বার লিখতে পারেন, সেটাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তী স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এখানে স্টার মার্ক দেওয়া নেই, যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড থাকে সেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এল নাম্বার রয়েছে ভোটার কার্ড নাম্বার। এখানে বলা হয়েছে 18 বছরের বেশি বয়সী আবেদনকারীর জন্য, অর্থাৎ যদি আপনার বয়স 18 বছর প্লাস হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। লেখার পর শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, ঠিক আছে, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক না স্নাতক না স্নাতকোত্তর, ঠিক আছে, কারিগরি শিক্ষা, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ টিক করে দেবেন। এখানে টিক করে দেওয়ার পর পেয়ে যাবেন দক্ষতার বিবরণ, অর্থাৎ আপনি কোন কাজ করছেন সেই দক্ষতার বিবরণ আপনাকে লিখতে হবে, কোন কাজটি করছেন বা কোন কাজে এক্সপার্ট আপনি, সেই দক্ষতার বিবরণটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পরবর্তী পেয়ে যাবেন স্থায়ী ঠিকানা। এইবার বর্তমানে আপনার স্থায়ী ঠিকানা কোনটা রয়েছে, ঠিক আছে, সেই স্থায়ী ঠিকানা এখানে লিখতে হবে। যেমন জেলা, জেলার নাম লিখবেন, এখানে হলো স্থায়ী ঠিকানা, ঠিক আছে, স্থায়ী ঠিকানা কোনটা সেটা আপনি লিখবেন। জেলার নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন মহকুমা, এখানে মহকুমার নাম লিখবেন। পরবর্তী ব্লক বা মিউনিসিপ্যালিটি, এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম লিখবেন। পরবর্তী পেয়ে যাবেন গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, যদি আপনি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন সেক্ষেত্রে পঞ্চায়েতের নাম লিখবেন, যদি আপনি ওয়ার্ডের বাসিন্দা হন সেক্ষেত্রে ওয়ার্ডের নাম্বারটা লিখবেন। লেখার পর থানা, এখানে আপনার থানার নাম লিখবেন। লেখার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোডটা এখানে লিখবেন। লেখার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন কর্মক্ষেত্রের ঠিকানা, ABCDর মধ্যে যে কোনো একটি। তো এটা আপনার স্থায়ী ঠিকানা অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস, আর এটা হলো আপনার বর্তমানে কর্মক্ষেত্রের ঠিকানা, অর্থাৎ কোথায় কাজ করছেন তার ঠিকানা। এখানে চারটে ফরম্যাট রয়েছে, একটা হলো এ, বি, সি এবং ডি। তো প্রথমে এতে রয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য। তো এ নাম্বারটা তারাই ফিল আপ করবে যারা পশ্চিমবঙ্গ থেকে অন্য কোনো রাজ্যে গেছেন কিন্তু ভারতবর্ষের মধ্যে রয়েছেন, তারা কিন্তু এই যে এ নাম্বার যে ফর্ম সেটা আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার জন্য ভারতবর্ষ, এখানে কোন রাজ্যে গেছেন সে রাজ্যের নাম লিখবেন। পরবর্তী থানা, কোন থানার অন্তর্গত বা কোন থানার আওতায় আপনি কাজ করছেন সেই থানার নাম লিখবেন। পরবর্তী বি নাম্বার ফরম্যাটে রয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত, অর্থাৎ যদি আপনি দেশের বাইরে কাজ করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য নাম্বার বি, ঠিক আছে। তো নাম্বার বিতে কি রয়েছে? দেশের নাম, কোন দেশে আপনি কাজ করছেন সে দেশের নাম, কর্মস্থলের ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার। তো যদি আপনি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে যান সেক্ষেত্রে কিন্তু পাসপোর্টের প্রয়োজন হচ্ছে না। যদি আপনি ভারতবর্ষের বাইরে যান সেক্ষেত্রে পাসপোর্ট নাম্বার অবশ্যই লাগবে। সি নাম্বার রয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত আছেন বা হবেন, অর্থাৎ যদি আপনি আগে থেকেই কাজ করছেন বা আপনি চাইছেন কাজ করবেন সেক্ষেত্রে কোন দেশ, কোন রাজ্য বা কোন থানার অন্তর্গত আপনি কাজ করতে চাইছেন সেটা আপনি লিখবেন। পরবর্তী ডি নাম্বার ফরম্যাট আসবে। এখানে ডি নাম্বারে কি রয়েছে? এখানে ডি নাম্বার রয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, অর্থাৎ আপনি এখনো যাননি কাজে, আপনি যেতে চাইছেন সেক্ষেত্রে ফর্ম নাম্বার ডি, অর্থাৎ ডি নাম্বার ফরম্যাট আপনাকে ফিল আপ করতে হবে। এর পরবর্তী কাজের ধরন, অর্থাৎ আপনি যে বাইরে গেছেন আপনি কোন কাজ করছেন, কৃষি, নির্মাণ কাজ অর্থাৎ রাজমিস্ত্রি, ছুতোর বা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা আপ্যায়ন অর্থাৎ হোটেল, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা, পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত, অন্যান্য। তো এখান থেকে যে কাজটি আপনি করছেন সেই কাজের উপর টিক করবেন। টিক করার পর এবার দেখতে পাচ্ছেন বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, অর্থাৎ বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন। এবার আপনি কবে নাগাদ বাইরে গেছিলেন সেই তারিখটা আপনাকে লিখতে হবে। লেখার পর প্রতিদিন কত টাকা পারিশ্রমিক পাচ্ছেন, অর্থাৎ কত টাকার কাজ করছেন আপনি প্রতিদিন দিন মজুরিতে, সেক্ষেত্রে সেই টাকার অঙ্কটা এখানে লিখতে হবে। লেখার পর 5 নাম্বার রয়েছে স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। অর্থাৎ যদি আপনি স্বনিযুক্ত হয়ে বাইরে কাজে যান সেক্ষেত্রে এখানে টিক করবেন। যদি আপনি এজেন্ট মারফত যান সেক্ষেত্রে কিন্তু এজেন্টের উপর টিক করতে হবে। আর যদি আপনি এজেন্টের সূত্রে যান সেক্ষেত্রে এজেন্টের নাম বা অপর ব্যক্তি কার সঙ্গে আপনি গেছেন তার নামটা এখানে লিখতে হবে। লেখার পর বি নাম্বারে পেয়ে যাবেন এজেন্ট বা অপর ব্যক্তির ফোন নাম্বার, অর্থাৎ যে আপনাকে নিয়ে গেছে তার ফোন নাম্বার এবং তার ঠিকানা দুটোই আপনাকে লিখতে হবে। এখানে ফোন নাম্বার দেবেন এবং এখানে ঠিকানা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন নিয়োগকর্তার নাম, কোন কোম্পানিতে আপনি কাজ করছেন সেই কোম্পানির নাম অথবা সেই মালিকের নাম, মালিকের ফোন নাম্বার এবং নিয়োগকর্তার ঠিকানা, সেটা আপনাকে লিখতে হবে। এটা গেল যেখানে আপনি কাজ করছেন সেই মালিকের ঠিকানা, ফোন নাম্বার সহ। এর পরবর্তী 6 নাম্বারে রয়েছে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ যে কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকুক না কেন সেই ব্যাংকের অ্যাড্রেস আপনি দিতে পারবেন। যেমন প্রথমে ব্যাংকের নাম, কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখবেন। পরবর্তী ব্যাংকের ব্রাঞ্চের নাম কি রয়েছে সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন। এর পরবর্তী অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। পরবর্তী আইএফএসসি কোড নাম্বারটা লিখে দেবেন। আইএফএসসি কোড নাম্বারটা আপনারা ব্যাংকের পাসবুকের প্রথম পাতায় পেয়ে যাবেন অথবা চেকবুকের পাতায় পেয়ে যাবেন, সেক্ষেত্রে দেখে এখানে আইএফএসসি কোড নাম্বারটা লিখবেন। এর পরবর্তী রয়েছে মনোনয়ন বা নমিনি, অর্থাৎ আপনাকে কিন্তু একজন নমিনিকে রাখতে হবে। সেক্ষেত্রে মনোনীত ব্যক্তির নাম, কাকে আপনি নমিনি রাখবেন তার নাম লিখবেন, তার মোবাইল নাম্বার দেবেন, সংক্রান্ত তথ্য এবং মনোনীত ব্যক্তির নমিনির সাথে সম্পর্ক কী রয়েছে, অর্থাৎ যাকে আপনি নমিনি রাখছেন তার সঙ্গে আপনার সম্পর্ক কী রয়েছে, বাবা হতে পারে, মা হতে পারে, স্বামী হতে পারে বা স্ত্রী হতে পারে, সেক্ষেত্রে যাকে আপনি নমিনি রাখবেন তার নামটা এখানে লিখবেন। লেখার পর পরবর্তী পেয়ে যাবেন মনোনীত ব্যক্তির আধার কার্ড নাম্বার, যাকে আপনি নমিনি রাখছেন তার কিন্তু আধার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। লেখার পর 4 নম্বরে পেয়ে যাবেন আবেদনকারীর রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ। তো এবার আবেদনকারীর যিনি আবেদন করছেন তার কিন্তু রেশন কার্ডের বিবরণ এখানে লিখতে হবে। যেমন খাদ্যসাথী কার্ডের ধরন কি রয়েছে, AAY না SPHH না PHH না RKSY 1 না RKSY 2, সেটা আপনারা লিখে দেবেন। আপনার রেশন কার্ড কোনটা, যিনি আবেদনকারী তারটা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন খাদ্যসাথী রেশন কার্ড নাম্বার। এইবার আপনাকে সেই রেশন কার্ডের নাম্বারটা লিখতে হবে। প্রথমে আপনাকে লিখতে হবে রেশন কার্ড ক্যাটাগরি কী রয়েছে, পরবর্তী রেশন কার্ডের নাম্বারটা লিখতে হবে। লেখার পর 9 নম্বর রয়েছে আপনার কি পরিবার আছে। যদি আপনার পরিবার থাকে সেক্ষেত্রে পরিবারের সদস্য নাম লিখতে হবে, এখানে একটার বেশি লিখতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। পরবর্তী পুরুষ না মহিলা, বয়স কত, আধার কার্ড নাম্বার কী আছে, সম্পর্ক কী আছে, এটা হলো পরিবারের সদস্যর। যদি থাকে সেক্ষেত্রে ইএস এর ওপর টিক করে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, যদি না থাকে পরিবার সেক্ষেত্রে না এর ওপর টিক করে এটা ফাঁকা রাখলেও চলবে, কোনো সমস্যা নেই। এর পরবর্তী আপনি পেয়ে যাবেন আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স জমা করুন। তো আপনি যে আবেদন করবেন তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করতে গেলে? প্রথমত পাসপোর্ট আকারের ছবি, রিসেন্ট পাসপোর্ট আকারের ছবি, আধার কার্ড নাম্বার, ব্যাংকের পাসবুক, আবেদনপত্র সহ সংযোজনী এ। সংযোজনী এ হচ্ছে এইটা, অর্থাৎ হলফনামা, ঠিক আছে। তো এই কটা ডকুমেন্ট লাগছে। এবং যদি আপনি দেশের বাইরে কাজ করেন সেক্ষেত্রে পাসপোর্ট কপি আপনাকে দিতে হবে। তো প্রত্যেকটা ডকুমেন্টের কিন্তু জেরক্স কপি লাগবে, আপনারা সেলফ অ্যাটাস্টেড করে দেবেন, অর্থাৎ সই করে দেবেন প্রত্যেকটা ডকুমেন্টে। 6 নম্বরে ভোটার কার্ড নাম্বার রয়েছে, অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স দেবেন। পরবর্তীকালে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, যদি সই করতে পারেন সেক্ষেত্রে সই করবেন, যদি সই না করতে পারেন সেক্ষেত্রে টিপ সই করবেন। স্থান কোনটা রয়েছে এবং আবেদনের তারিখ কী রয়েছে সেটা আপনারা লিখে দেবেন। পরবর্তী সংযোজনী এতে রয়েছে স্বস্বাক্ষরিত শংসাপত্র। তো এখানে কিন্তু একটা ডিক্লারেশন দিতে হবে, যেমন আমি স্ত্রী, শ্রীমতী বা কুমারী, এখানে আপনার নাম লিখতে হবে, পিতা অথবা স্বামীর নাম লিখতে হবে, এখানে আধারের নাম্বার লিখতে হবে আপনারটা, ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে যিনি আবেদন করবেন তারটা, ঠিক আছে। পরবর্তী ঠিকানা রয়েছে, এখানে আপনার সম্পূর্ণ ঠিকানা লিখবেন। লেখার পর এত দ্বারা জানাচ্ছি যে এই তারিখে, অর্থাৎ কোন তারিখে কোন পেশায়, ঠিক আছে, আপনি কাজে গেছেন, ভারতবর্ষের মধ্যে কোন জেলায় কোন রাজ্যে, সেটা আপনাকে লিখতে হবে। অর্থাৎ আপনি কত তারিখে কাজে গেছেন, কোন জেলায় গেছেন, কি পেশায় গেছেন, ভারতবর্ষের কোন জেলায় গেছেন, কোন রাজ্যে গেছেন, সেটা আপনাকে লিখতে হবে। আর যদি আপনি ভারতবর্ষের বাইরে কাজ করেন সেক্ষেত্রে কোন দেশে আপনি কাজ করছেন সে দেশের নাম লিখবেন। লেখার পর ওপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য, সেক্ষেত্রে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর এখানে করতে হবে। তো এটা গেল সম্পূর্ণ ফর্ম ফিল আপ পরিযায়ী শ্রমিকের।
তো আপনারা চাইছিলেন যে দুটো ফর্ম ফিল আপ দেখানো হোক, আমি কিন্তু সেই জন্যই পরিযায়ী শ্রমিক প্রকল্প পাশাপাশি শ্রমশ্রী প্রকল্পের যে অনলাইন ফর্ম ফিল আপ দুটোই দেখালাম। তো এবার যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তী সময় কিন্তু সেই নিয়েও আমরা ভিডিও করার চেষ্টা করব। তো ভিডিওটি আজকের মতো এটুকুই, ধন্যবাদ।